Del Latitude সিরিজের three four one zero three four one three four one zero থাকবে কোর I five প্রসেসরের টেন জেনারেশন র্যাম থাকবে সিক্সটিন জিবি পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
হুম হুম আচ্ছা।
Lenovo ThinkPad Lenovo thirteen Lenovo thirteen Lenovo Lenovo thirteen থাকবে কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন র্যাম পাবেন eight G B two fifty six G B S S D থাকবে ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
thirty আচ্ছা
তো এইচপি এলিটবুক সিরিজের eight three zero G six eight three zero G six থাকবে কোর I five প্রসেসরের এইট জেনারেশন র্যাম পাবেন eight G B two fifty six G B S S D থাকবে ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
আচ্ছা
ন্যানো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে থাকতেছে ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থাকবে digital finger digital finger sensor থাকতেছে সিম কার্ড সাপোর্টেড আর ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন মিনিমাম তিন থেকে চার ঘন্টা।
হুম হুম আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আজকে huge huge laptop collection. So guys, আমি কিন্তু আজকে চলে আসছি এসটিসি শপে, যেখান থেকে আপনারা কিনা এক পিস ল্যাপটপ নিলেও কিন্তু একদম রিজনেবল হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো আসলে আজকে কিন্তু এসটিসি শপ থেকে আমার সাথে আছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভাই, দেখতে পাচ্ছি আপনার সাইডে হিউজ হিউজ ল্যাপটপ কালেকশন। তো আমাদের অডিয়েন্সদের জন্য আজকে ল্যাপটপের উপরে কি ধরনের অফার দিচ্ছেন?
প্রত্যেকটা ল্যাপটপের উপরেই থাকবে আমাদের ডিসকাউন্ট। তো সব থেকে বেশি একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা ল্যাপটপ দেখা দেবো যারা মোটামুটি বেসিক লেভেল থেকে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা ল্যাপটপ হলো ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero three one nine zero থাকবে পেন্টিয়ামের টুয়েলভ জেনারেশন র্যাম থাকবে ফোর জিবি একশো আঠাশ জিবি এসএসডি থাকবে আর পাবেন টু জিবি পাবেন টু জিবি পাবেন এটার গ্রাফিক্স।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা, মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পাই।
মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা। আরে ভাই, তো Huge time.
হ্যাঁ হ্যাঁ ডেল মানেই ভাই ব্যাটারি ব্যাকআপ। ল্যাপটপটা কিন্তু ভাই অনেক মজবুত, অনেক মজবুত কিন্তু ল্যাপটপটা। যারা মোটামুটি বেসিক লেভেল থেকে আপনারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমি এই ল্যাপটপটা রেফার করবো।
আচ্ছা,
তো ল্যাপটপের দাম দিয়ে দিব একদম মার্কেট চ্যালেঞ্জ অফারে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা,
আরে ভাই কি বলেন, মাত্র দশ হাজার নয়শো
মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা।
দশ হাজার নয়শো নব্বই টাকা এই সুন্দর ল্যাপটপ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, এটার সাথে কি চার্জার বা কিছু থাকছে?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের থাকবে original charger, হ্যাঁ Original charger থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, একটি মাউস প্যাড থাকবে।
Original charger. আচ্ছা, তো তাহলে নেক্সট আমাদের অডিয়েন্সদের জন্য কি ল্যাপটপ থাকছে?
তারপরে ডেল ব্র্যান্ডের মধ্যে তার একটা ল্যাপটপ দেখা দেই। ল্যাপটপটি হলো ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন টু নাইন জিরো সেভেন টু নাইন জিরো থাকবে কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন র্যাম পাবেন eight G B two fifty six G B S S D থাকবে ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা, thirteen point three inch nano বেজেলের display পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন,
হুম হুম আচ্ছা,
ব্যাকলাইট কি ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থাকছে। প্রত্যেকটা প্রত্যেকটা পোর্টগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, সিম কার্ড সাপোর্টেড।
রাইট,
ল্যাপটপটার দাম থাকবে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাইশ হাজার নয়শো নব্বই টাকা, যান বাইশ করে দিলাম, বাইশ, অনলি বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। ওকে,
তারপর ডেলের মধ্যে একটা হাই কনফিগারের ল্যাপটপ দেখে একদম মার্কেট চ্যালেঞ্জ অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
ল্যাপটপটির মডেল হলো ডেল ল্যাটিটিউড সিরিজের three four one zero Three four one three four one zero থাকবে, কোর I five প্রসেসরের টেন জেনারেশন র্যাম থাকবে, সিক্সটিন জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন, fourteen point one inch nano বেজেলের display পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন আপনারা মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা।
হুম আচ্ছা ওকে।
এটার দাম থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ অফারে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় টেন জেনারেশন সর্বপ্রথম আমরাই দিচ্ছি মিরপুরে।
আচ্ছা।
তারপর Lenovo ThinkPad সিরিজের মধ্যে একটা ল্যাপটপ দেখাই। ল্যাপটপটা হলো Lenovo ThinkPad সিরিজের T four six zero T four six zero থাকবে, কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন র্যাম থাকবে, eight G B two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
ওকে,
ব্যাটারি ব্যাকআপ পেয়ে এটার মধ্যে কিন্তু ভাই dual dual battery slot, dual battery, তার জন্য আপনারা ব্যাটারি ব্যাকআপও বেশি পাবেন।
dual battery, আচ্ছা,
Fourteen point one inch display পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপও কিন্তু আপনারা দুর্দান্ত পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটা হ্যাঁ এইটার দাম থাকবে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
দুর্দান্ত। আচ্ছা, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
লেনোভোর মধ্যে তার একটা সেভেন জেনারেশনের মধ্যে একটা ল্যাপটপ দেখাই।
হুম হুম
ল্যাপটপটির মডেল হলো Lenovo ThinkPad Lenovo thirteen Lenovo thirteen Lenovo Lenovo thirteen থাকবে, কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন র্যাম পাবেন, eight G B two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
thirty. আচ্ছা
ব্যাটারি ব্যাকআপ কিন্তু থাকতেছে লেনোভো আর ডেলের মধ্যে মোটামুটি ব্যাটারি ব্যাকআপ সব থেকে বেশি।
আচ্ছা,
এটার ব্যাটারি ব্যাকআপও থাকবে মিনিমাম চার ঘন্টার মতো ল্যাপটপটি।
মিনিমাম চার ঘন্টা।
হ্যাঁ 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 যাদের মোটামুটি ল্যাপটপ ক্যারি করতে হয়, এটা হলো সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, ন্যানো বেজেলের ডিসপ্লে থাকতেছে।
আচ্ছা, ওকে,
এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায় সেভেন জেনারেশন, আঠারো হাজার নয়শো নব্বই টাকায় সেভেন জেনারেশন।
মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
তারপর এইচপি এর ফোর ফিঙ্গার লোগোর মধ্যে একটা ল্যাপটপ দেখা দিই। ল্যাপটপটা হলো এইচপি এলিট বুক সিরিজের eight three zero G six eight three zero G six থাকবে, কোর I five প্রসেসরের এইট জেনারেশন র্যাম পাবেন, eight G B two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ন্যানো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে থাকতেছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থাকবে, digital finger digital finger sensor থাকতেছে, সিম কার্ড সাপোর্টেড, আর ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন মিনিমাম তিন থেকে চার ঘন্টা।
আচ্ছা, হুম হুম
যারা মোটামুটি আপডেট লেভেলের কাজগুলা করতে যাচ্ছেন তাদের জন্য আমি এই ল্যাপটপটা সাজেস্ট করব।
ওকে,
এটা দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের কাজই আপনারা করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবে।
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো, আঠাশ করে দিলাম, আঠাশ।
আচ্ছা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, এই সেম ভেরিয়েন্টের মধ্যেও কিন্তু ভাই আমাদের eight four zero G six রয়েছে, যেটা হলো fourteen point one inch display, সেটার দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। ওকে,
তারপর একটা ল্যাপটপ দেখেন, ল্যাপটপের মডেল হলো H P four four zero G six, four four zero G six থাকবে, core I five processor, eight generation RAM পাবেন, eight G B two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, fourteen point fourteen point one inch display পাচ্ছেন, ব্যাকলাইট ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকতেছে, সিম কার্ড সাপোর্টেড।
আচ্ছা, হুম হুম
এটাতেও কিন্তু আপনার আপডেট লেভেলে সব ধরনের কাজ করতে পারবে। এটার দাম থাকবে একদম ধামাকা অফার দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা,
ধামাকা অফার। আরে ভাই কি বলেন, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা এইট জেনারেশন।
ওকে,
তারপরে একটা এইচপি রাইজেনের মধ্যে একটা ল্যাপটপ দেখায়। ল্যাপটপটির মডেল হলো এইচপি এলিটবুক সিরিজের eight four five G seven.
আচ্ছা।
Eight four five G seven থাকবে রাইজেন ফাইভ প্রসেসরের পঁয়তাল্লিশশো সিরিজের, র্যাম থাকবে সিক্সটিন জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি থাকতেছে, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন। যারা মোটামুটি আপডেট লেভেল থেকে শুরু করে সব ধরনের কাজ করতে চাচ্ছেন, গেমিংও করতে চাচ্ছেন, তাদের জন্য আমি এই ল্যাপটপটি সাজেস্ট করব।
হুম হুম
এটা কিন্তু G seven G seven
G seven. আচ্ছা।
ব্যাটারি ব্যাকআপও থাকতেছে মিনিমাম তিন থেকে চার ঘন্টা। একদম দেখেন এইচপির মধ্যে ন্যানো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকতেছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকতেছে, সিম কার্ড সাপোর্টেড, সকল ধরনের পোর্ট পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।
ওকে। আচ্ছা।
টাইপ সি দিয়েও আপনারা চার্জ করতে পারবেন।
ওকে,
এটার দাম থাকবে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা রাইজেনের জি সেভেন।
মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে।
এই সেম ভ্যারিয়েন্টের মধ্যেও কিন্তু ভাই আমাদের এই জি এইটটা রয়েছে। জি এইট এর জি এইট এর সিরিজ হলো পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো সিরিজ থাকতেছে, সেটার দাম থাকবে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
আচ্ছা। হুম হুম তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে।
তারপর ডেলের মধ্যে একটা চমৎকার একটা ল্যাপটপ দেখে দেই, যাদের মোটামুটি ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন তাদের জন্য একটা ল্যাপটপ থাকবে ডেল ল্যাটিটিউড সিরিজের double three double zero double three double zero থাকবে কোর I five প্রসেসরের কোর I three প্রসেসরের সেভেন জেনারেশন, র্যাম পাবেন eight G B, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
আচ্ছা। হুম হুম
ল্যাপটপ সাড়ে তেরো ইঞ্চি সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন। আর এটার মধ্যেও কিন্তু ব্যাটারি ব্যাকআপ যাবে ভাই মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা। এটার হ্যাঁ পাঁচ থেকে ছয় ঘন্টা।
মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা।
ডেলের এই মডেলটার মধ্যে ভাই এই কিবোর্ড বরাবর সম্পূর্ণ শুধু এটার মধ্যে ব্যাটারি ভাই, তার জন্য ব্যাটারি ব্যাকআপ বেশি।
আচ্ছা। ওকে,
এটার দাম থাকবে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায় সেভেন জেনারেশন,
মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নব্বই টাকায় সেভেন জেনারেশন।
ওকে।
তারপর একটা লো রেঞ্জের মধ্যে একটা ল্যাপটপ দেখে দেই। ল্যাপটপটি হলো যারা মোটামুটি বেসিক লেভেল থেকে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য, বেসিক লেভেল থেকে মানে আপনারা শুরু করবেন আবার একটু স্টাইলিশ ল্যাপটপের প্রয়োজন, তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো।
আচ্ছা, বেস্ট একটা ল্যাপটপ।
ল্যাপটপের মডেল হলো Lenovo Lenovo Yoga eleven E, Yoga eleven E থাকবে, পেন্টিয়ামের ইলেভেন জেনারেশন, র্যাম পাবেন ফোর জিবি, একশো আঠাশ জিবি এসএসডি থাকতেছে, টু জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
আচ্ছা।
এই ল্যাপটপের কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকতেছে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা।
হুম হুম
এটা কিন্তু ভাইয়া মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল।
ওকে।
আপনারা মোটামুটি যারা মনে অফিস পারপাসেও কাজ করতে যাচ্ছেন, যারা মোটামুটি ট্রাভেল করতে হয়, তারা কিন্তু মানে কোলের উপর নিয়েও কিন্তু সুন্দরভাবে ট্যাব মোডে আপনারা কাজ করতে পারতেছেন।
আচ্ছা,
তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে Lenovo ThinkPad eleven ই থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে, touch screen three sixty degree rotate সহ।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
তারপর একটা ল্যাপটপ দেখা দেয় একটু হাই কনফিগারেশনের মধ্যে, তবুও দাম দাম মানে সেরকম না, খুবই ডিসকাউন্ট অফার দিয়ে দিব ল্যাপটপটা।
আচ্ছা, সাধ্যের মধ্যে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ ল্যাপটপটি থাকতেছে Lenovo ThinkPad সিরিজে Lenovo X thirteen Yoga, X
ওকে।
আচ্ছা আচ্ছা
এক্স থার্টিন ইয়োগা থাকবে কোর I five প্রসেসরের টেন জেনারেশন র্যাম পাবেন, সিক্সটিন জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকতেছে, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এটাও কিন্তু মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে, এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল।
হুম হুম
ল্যাপটপটা দেখতে পাচ্ছেন ভাই, একদম স্লিম, একদম স্লিম ফিগারের মধ্যে।
রাইট,
এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় টেন জেনারেশন, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাইয়া, সব ল্যাপটপে তো ডিসকাউন্ট দিচ্ছেন, এটাই সামান্য একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
বিয়াল্লিশ করে দিলাম, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এই ল্যাপটপটা নিতে পারবে।
হুম তার আমাদের একুশে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে।
ওকে,
আপনার যদি ল্যাপটপ যদি কুরিয়ারে বুকিং করেন সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি ডেলিভারি চার্জটা আপনাদের ফ্রি দেওয়া হবে।
আচ্ছা,
তার মধ্যে প্রতিটা ল্যাপটপের সাথেই থাকতেছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর থাকবে life time free service warranty.
Okay,
তারপর একটা ডেলের মধ্যে একটা ল্যাপটপ দেখা দেই। ল্যাপটপটি হলো ডেল ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero seven four double zero থাকবে কোর I seven প্রসেসরের এইট জেনারেশন র্যাম পাবেন, সিক্সটিন জিবি পাঁচশো বারো জিবি এসএসডি থাকতেছে, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধাও আপনারা ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা।
হুম হুম
এটার দাম থাকবে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero.
আচ্ছা, ওকে,
তারপর আপনাদের বিগ স্ক্রিনের মধ্যে একটা ল্যাপটপ দেখা দেয়। ল্যাপটপটা হলো এইচপি এলিট বুক সিরিজের এইট ফাইভ জিরো জি six.
মানে যারা চায় বিগ স্ক্রিন তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ।
হ্যাঁ, বেস্ট একটা ল্যাপটপ।
আচ্ছা,
ল্যাপটপটির মডেল হলো eight five zero G six, core i five প্রসেসরের এইট জেনারেশন র্যাম পাবেন, eight G B two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, fifteen point six inch nano বেজেলের display পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকতেছে, ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন আপনারা মিনিমাম তিন থেকে চার ঘন্টা।
ওকে, আচ্ছা,
এই ল্যাপটপটার দাম থাকবে একদম ডিসকাউন্ট অফারে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
তারপরে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে একটা আপনাদের টেন জেনারেশন দেখে দিই। ল্যাপটপটি হলো এইচপি এলিট বুক সিরিজের eight four zero G seven, eight four D G seven থাকবে, কোর I seven প্রসেসরের টেন জেনারেশন র্যাম পাবেন সিক্সটিন জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি থাকতেছে, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
হুম হুম
এটার মধ্যেও কিন্তু আপনারা সেম সুবিধা পাচ্ছেন, ন্যানো বেজেল ন্যানো বেজেল ডিসপ্লে থাকতেছে, ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে, ডিজিটাল ফিঙ্গার সেন্সর পাচ্ছেন অ্যান্ড ব্যাকলাইট কিবোর্ড সহ ব্যাটারি ব্যাকআপও থাকতেছে মিনিমাম তিন থেকে চার ঘন্টা। যারা মোটামুটি বিগিনার, যারা যারা আপডেট লেভেল থেকেই মানে আপনারা শুরু করতে চাচ্ছেন বা ধরেন আপনারা খুবই হাই কনফিগারের জন্য খুবই হাই কনফিগার লাগবে আর কি, সব ধরনের আর কি মানে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আমি এই ল্যাপটপটা রেফার করবো।
আচ্ছা, তাদের জন্য খুবই বেস্ট একটা ল্যাপটপ এটা।
হ্যাঁ হ্যাঁ এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা,
আচ্ছা, তারপর আমার খুব পছন্দের একটা ল্যাপটপ দেখা দেয়। ল্যাপটপটা হলো ল্যাপটপ থ্রি, এটা হলো মাইক্রোসফট সারফেসের,
ওকে,
এটা থাকতেছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ থ্রি। এটা থাকবে কোর I five প্রসেসরের টেন জেনারেশন র্যাম পাবেন, eight G B two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এটা কিন্তু মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন and SIM card supported, battery ব্যাকআপও পাচ্ছেন আপনারা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা।
হুম হুম
ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম, সব ল্যাপটপের থেকে কিন্তু এটা স্লিম।
স্লিম।
হ্যাঁ, এটার সাউন্ড সিস্টেমটা মানে আপনারা যদি চালিয়ে না দেখেন তাহলে বুঝতে পারবেন না, একদম চমৎকার, খুবই খুবই ভালো সাউন্ড সিস্টেম এটার।
আচ্ছা, খুবই দুর্দান্ত। আচ্ছা,
আর সার্ভিস থাকবে সারা মিরপুর গ্যারান্টি আমাদের কাছে।
এটার দাম থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
হুম হুম মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা আমরা দিয়ে দিব টেন জেনারেশন।
ওকে,
এই সেম ভেরিয়েন্টের মধ্যে কিন্তু ভাই আমাদের ল্যাপটপ ফোরটা আছে। ল্যাপটপ ফোর থাকবে কোর I five প্রসেসরে, ইলেভেন জেনারেশন র্যাম পাবেন, eight G B two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ল্যাপটপ ফোর এর দাম থাকবে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
লাস্টে একটা ল্যাপটপ দেখা দেয়, ল্যাপটপটার মডেল হলো, এটাও মাইক্রোসফট সার্ফেসের মধ্যে, এটা হলো Microsoft Surface Go two. Go two থাকবে কোর I five প্রসেসরে, ইলেভেন জেনারেশন র্যাম পাবেন, সিক্সটিন জিবি পাঁচশো বারো জিবি এসএসডি থাকতেছে, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন আপনারা মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা।
হুম হুম
যাদের মোটামুটি বাজেট নিয়ে সমস্যা নেই তারা এই ল্যাপটপটি মানে নিতে পারেন। খুবই ছোট্ট কিউট একটা ল্যাপটপ। ল্যাপটপের দাম থাকবে মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকার মধ্যে সারফেস গো টু, মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র বান্ন হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
শপে আসার লোকেশনটা বলে দিই। আমাদের শপে আসার লোকেশনটা হলো মিরপুর দশ গোলচত্বর থেকে একটু দক্ষিণ দিকে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে মাতবর ম্যানশনের দ্বিতীয় তলা, এসটিসি ল্যাপটপ শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে আমাদের শপ,
সপ্তাহে সাত দিনই খোলা থাকবে। আচ্ছা ভাই, যারা এই ল্যাপটপগুলো অনলাইনের মাধ্যমে নিতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
তারা কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা
আহ, তা আমাদের আপনারা হলো ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর আমাদের মানে কোন মডেলটা আপনি নেবেন সেটা হলো আমাদেরকে মানে আহ, বলবেন, বলার পরে তারপর মানে কাঙ্ক্ষিত ল্যাপটপটি মানে আমরা পাঠিয়ে দিব কুরিয়ারে। মাত্র পাঁচশো টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
তারপর আপনারা কুরিয়ারে ল্যাপটপ বসে দেখে তারপরে আপনি ল্যাপটপ নিতে পারবেন।
হাতে পেয়ে বাকিটা পে করবে।
হ্যাঁ,
আচ্ছা, তো রিফাত ভাই, thank you very much সময় দেওয়ার জন্য। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।